সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন আছি হচ্ছে সাভার নামাবাজার যে ব্রিজ আছে না, ব্রিজের নিচেই এই পারে, এটা হলো ধামরাল থানা পড়ছে। এই গ্রামটার নাম হচ্ছে হচ্ছে চাচা এই গ্রামটার নাম কি?
টোটাল টোটাল টোটাল।
হ্যাঁ, চৌটাল। আচ্ছা আচ্ছা, বর্তমানে কাকা এখানে এই যে জমি জমা কত করে শতাংশ যাইতেছে? এই যে এখানে দেখতেছি চকের ভিতরে, এই যে এখানে কত করে যাইতেছে কাকা?
হ্যাঁ, এখানে হয়েছে গেলাম দুই আড়াই লাখ টাকা চাইবো।
দুই আড়াই লাখ টাকা করে যাইতেছে না, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে তো বাড়িঘর করে থাকা যাবে, কারেন্টের ব্যবস্থাও আছে, দেখতে পাচ্ছেন আপনারা, কারেন্টের যে লাইন আছে। এখানে হচ্ছে সাভার হচ্ছে নামাবাজারের ব্রিজের সাথে নাকি?
হ্যাঁ, হাফ কিলো।
গ্রামের নাম কি কাকা?
টোটাল টোটাল
চৌটাল। আচ্ছা, কাকার বাড়ির কিন্তু এই যে এটাই, কাকারা কিন্তু এই যে গরু গরু এগুলা পালন করে, এই যে বড় বসত বাড়ি। আপনাদের তো জন্মস্থান এখানে না কাকা? আচ্ছা, তাহলে আপনাদের সাথে যে যে এখানে আইসা যদি কেউ জমি জমা কিনতে চায় কাকা, তো জমি জমা তো সব কয় পর্সা কেমনি কি কাগজপাতি?
তিনটা হইব।
তিনটা না? তিন পর্সার কাগজ দেখতে পাচ্ছেন। আর রাস্তার সাথে জায়গাগুলো আড়াই লাখ টাকা করে না, চার পাঁচ লাখ করে।
পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ টাকার নিচে দেবেই না রাস্তা।
আর আর ওই যে যেগুলা মানে ক্ষেতের জমি রাস্তা ছাড়া সেগুলা দুই লাখ আড়াই লাখ, দুই লাখ আড়াই লাখ।
দুই লাখ আড়াই লাখ।
আপনারা দেখতে পারলেন এই এখানে কিন্তু বারো ফিটের রাস্তা আছে, দেখতে পাচ্ছেন। এরা সাভার হচ্ছে আপনার হলো এই জায়গা থেকে আইতেছে এই এইটা দেখতে পাচ্ছেন। এদিকে হলো ধাম ধামরাল কালামপুর এদিক যাওয়া যাবে, আর কাইজেশ্বর সামনে। আর এটা হচ্ছে সাভার নামা বাজারের যে ব্রিজটা আছে, ওই ব্রিজটা পার হলেই কিন্তু এই জায়গাটা আপনারা দেখতে পারবেন। গ্রামটার নাম টইটল না?
টোটাল হ্যাঁ, টোটাল।
চৈটল, চৈটল। এ দেখতে পাচ্ছেন অনেক মানুষই কিন্তু দেখতে পাচ্ছেন বাড়িঘর করে এখানে আছে। আচ্ছা কাকা, ধন্যবাদ।